সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং দলটির নিবন্ধন বাতিল করা হয়েছে। এই দলটিকে নিষিদ্ধ করার পর বাংলাদেশের দুজন প্রখ্যাত সাংবাদিক দুটি জরিপ চালিয়েছে। আমি এখানে সেই জরিপ দুটি নিয়ে কথা বলবো। একটি জরিপ চালিয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, আরেকটি খালেদ মহিউদ্দিনের। আমি প্রথমে মাসুদ কামালের জরিপটা নিয়ে একটু কথা বলবো। তিনি তার চ্যানেল কথাতে এই জরিপটি চালিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জাতীয় নাগরিক পার্টি। এমন সফল, মানে এই যে আওয়ামী লীগ যে নিষিদ্ধের আন্দোলন, এই আন্দোলনটা সফল হয়েছে, কারণ যেহেতু আওয়ামী লীগকে তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ তাদের আন্দোলনটি সফল হয়েছে। এমন সফল আন্দোলনের কারণে এনসিপির জনপ্রিয়তা জনপ্রিয়তায় কেমন প্রভাব পড়েছে? তিনি তিনটা অপশন রেখেছেন যে এনসিপির জনপ্রিয়তা বেড়েছে, এনসিপির জনপ্রিয়তা কমেছে, আরেকটি অপশন হলো জানি না। প্রথম অপশানে ভোট কেমন পড়েছে? এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার ভোট পড়েছে। প্রথম কমেন্টে ভোট পড়েছে সাতাশ শতাংশ। এর মধ্যে এনসিপির প্রথম যে যে অপশান, এনসিপির জনপ্রিয়তা বেড়েছে, সাতাশ শতাংশ মানুষ পঁয়ত্রিশ হাজারের মধ্যে সাতাশ শতাংশ মনে করছেন যে এনসিপির জনপ্রিয়তা বেড়েছে আওয়ামী লীগের এই নিষিদ্ধের আন্দোলন, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরে। আরেকটি অপশান, এনসিপির জনপ্রিয়তা কমেছে, এতে ভোট পড়েছে ছেষট্টি শতাংশ, অর্থাৎ ছেষট্টি শতাংশ মানুষ মনে করেন পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে এনসিপির জনপ্রিয়তা কমেছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনটি করার মধ্য দিয়ে, জানি না বলেছেন সাত শতাংশ। আমি একটু এখানে কমেন্টগুলো পড়ব। এখানে যে কমেন্টগুলো এসেছে, নিষিদ্ধকরণের বড় ভূমিকা ছিল ইউনূস সাহেবের, কেননা উনি নিজেই মাস্টারমাইন্ড আর এটাকে ফুটিয়ে তুলেছে শিবির। শিবির ছাড়া এনসিপির নিজস্ব কোনো আলো নেই। একজন এই কথাটি তার মতামত জানিয়েছেন। আরেকজন লিখেছেন, এই দলের জনপ্রিয়তা কোথায় দেখলেন? সেনাবাহিনী ব্যারাকে ফেরার পর দেখবেন মাইরের স্তর কয়টা আছে। একজন বলতে চাচ্ছেন যে সেনাবাহিনীর কারণে এনসিপির নাকি সব ক্ষমতা। আমি জানি না আসলে তিনি কোথা থেকে এই কথা বলছেন। আরেকজন বলছেন, ভাই একটা কথা বলি, বাংলাদেশে পলিথিনও নিষিদ্ধ হয়েছিল, কিন্তু পলিথিন ব্যবহার কি কমেছে, আরও বেড়েছে। তিনি বলছেন যে নিষিদ্ধ জিনিস নিষিদ্ধ করে দিলেই শেষ হয়ে যায় না, এরকম বলার চেষ্টা করছেন। আরেকজন বলেছেন পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করছে এনসিপি। আরেকজন লিখেছেন নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যায় না, এটা লিখেছেন। আরেকটা আরেকজন লিখেছেন শিবিরের সংশ্লিষ্টতার কথা, যে এনসিপি হলো শিবিরের নতুন রূপ। এরকম এরকম নানানজন অনেকজনে লিখছেন যে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হল করা হয়েছে, এতে দলটি শেষ হয়ে যাবে না, এটা তারা লিখেছেন। আমি জাস্ট বললাম, আমি কারো পক্ষ বিপক্ষ নিচ্ছি না, কারণ এই ইমিডিয়েটলি এইসব মতামত উঠে আসা একটু দরকার বলে আমি মনে করেছি, তাই এটা নিয়ে বলছি। আর খালেদ মহিউদ্দিন যে চ্যানেলে তিনি টক শো করেন, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেখানে একটি জরিপে চালিয়েছেন তিনি। তিনি যেই দিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সম্ভবত এর পরদিনই তিনি বা ওই দিনই এই জরিপটি দিয়েছেন। এখন পর্যন্ত উনপঞ্চাশ হাজার ভোট পড়েছে। তিনি লিখেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, একে সঠিক সঠিক বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, আপনি আপনি কি বিএনপির এই অবস্থান সমর্থন করেন কিনা? অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমর্থন করেছেন, এটাকে কি মানুষ সমর্থন করে কিনা? উনপঞ্চাশ হাজার ভোট পড়েছে, এর মধ্যে আটষট্টি শতাংশ সমর্থন করেন যে বিএনপির অবস্থানটা সঠিক। এখানে একটু কমেন্ট পড়ি, বাকি না পড়েছে বত্রিশ শতাংশ, এটা তার বলার দরকারই নেই। একটু কমেন্ট পড়ি, উত্তর দিলাম না কারণ বিএনপি চাইনি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, প্রশ্ন ভালো করে করা উচিত। মানে তিনি বলছেন যে বিএনপি চাইনি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তিনি সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে বলার চেষ্টা করছেন যে আপনার প্রশ্নটা ভালো করে করা উচিত। আমি এটা নিয়ে আর একটু ব্যাখ্যা করব। আরেকজন কমেন্ট করেছেন একটা প্রশ্ন এরকম যে খালেদ মহিউদ্দিন ভাই আপনি কি আগের, যাকে কমেন্টটা বাদ, এমন পেঁচিয়ে প্রশ্ন করেন উত্তর দেওয়া কঠিন হয়ে যায়, বিএনপির সার্বিক অবস্থানে জনগণ ক্ষুব্ধ। তিনি বলছেন বিএনপি কথা এটা কিভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ তো ও আগে বিএনপি চাইনি, এখন ঠেকায় পড়ে চেয়েছে, আপনি আপনি এমন বিএনপি লাগিয়েছেন বলেই অনেকেই না দিয়েছে। বিএনপি আবার কিসের মন্তব্য, যেই দল ভারতকে খুশি করতে প্রথম থেকেই বাধা সৃষ্টি করছে। আরেকজন লিখেছেন আগে ফলাফল তারপর সমর্থন, এক মাস আগে রিজভী বলবে, এক মাস পরে রিজভী বলবে বিএনপি অবস্থানের চাপে পড়েই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ অনেকেই বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি ছিল না, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম বিএনপির নেতারা বলছেন যে সরকারের কাছে যে তারা তাদের যে পরামর্শ কিংবা তাদের যে দাবি দাওয়া এগুলো যখন দিয়েছেন, মতামত যখন দিয়েছেন, তখন সেখানে নাকি তারা আওয়ামী লীগ নিষিদ্ধের ক্লজটি উল্লেখ করে দিয়েছেন। এখন কথা হইল, ধরেন বিএনপি দিলই না, বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, বা বিএনপি এই আন্দোলনের সঙ্গে তো যুক্ত হয়নি, এটা একেবারে স্পষ্ট, এবং বিএনপি এরপরে যে সমর্থনটা দিচ্ছে ধরেন ওইটাও দিল না, তাহলে কি বাংলাদেশে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা টিকিয়ে রাখা সম্ভব সম্ভব হবে? ধরেন আগামীতে যে নির্বাচন, এই নির্বাচন যদি হয়, মানুষের ধারণা মতে সর্বোচ্চ জনমত যেটা সেটা হচ্ছে বিএনপি বা বিএনপিকে কেন্দ্র করে যে জোটটি গঠিত হবে তারা জয়লাভ করবে, অর্থাৎ তারা বিএনপিকে কেন্দ্র করে সরকার গঠন হবে। বিএনপি যদি সরকারে বসার পর আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি যদি সেটা বাতিল করে দেয়, কারো বাপের কিছু করার আছে?
এখানে বিএনপি এই আন্দোলনে থাকুক না থাকুক, বিএনপির সমর্থন খুবই জরুরি। এই যে একটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে এবং একটা আইন এই সরকার জারি করবে এরকম একটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে, বা যে কোনো কিছু এই সরকার সিদ্ধান্ত নিয়েছে, তারা কি বাস্তবায়ন করতে পারবে? তারা কি সেটা আইন আকারে নিয়ে আসতে পারবে? পারবে না। সেটা অনুমোদন নিতে সংসদ লাগবে। তো সংসদ যদি চায় যে যে সেটা তারা অনুমোদন করবে না, সংসদ যদি চায় যে যে এই সরকার নিষেধাজ্ঞা দিয়েছে তারা সেটা বাতিল করে দিবে, কার বাপের কি করার আছে? আপনি যাই বলেন, বিএনপির সমর্থন ছাড়া আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আপনি বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না। এখানে আপনার বিএনপির সমর্থন লাগবেই যে কোনোভাবেই। বুঝে না বুঝে এই আন্দোলনটি জারি যারা করেছে, শেখ হাসিনার বা আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞার আন্দোলন তারা করেছে এবং তাতে তারা সফল হয়েছে, কিন্তু বুঝে না বুঝে যে তারা বলা বলি করছে বিএনপির এখানে কোনো ভূমিকা নাই। বিএনপির ভূমিকা ছাড়া তো আপনি এই দলটিকে দীর্ঘদিন ধরে নিষিদ্ধ করে রাখতে পারবেন না। নির্বাচন হইলে যেই সরকার ক্ষমতায় বসবে তারা যদি সিদ্ধান্ত নিয়ে নেয়, আপনার কার কি করার আছে? কিছুই করার নেই। আপনি সর্বোচ্চ ওই প্রতিবাদই করতে পারবেন, আর কিছুই করা হবে না। আমি শুধুমাত্র দুটা জরিপ দুজন সিনিয়র সাংবাদিক এবং বাংলাদেশে জনপ্রিয় সাংবাদিক চালিয়েছেন, আমি জাস্ট ওইটা তুলে ধরলাম এবং এখানে মানুষ তাদের মতামত যেটা প্রকাশ করেছেন সেটাও তুলে ধরলাম। ভোটের মাধ্যমে তো একটা মতামত এলো, কমেন্ট করেও তারা হচ্ছে তাদের মতামত জানিয়েছেন, সেটাই তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের আলাদা কোনো মতামত থাকলে অবশ্যই এখানে মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।